মেলা যাবে আড়রের? হ্যাঁ, তোমার বর এসছে এখন ঘর। হ্যাঁ, তোমার বর এখন ঘর এসছে মোটর সাইকেলে করে, কাজে চলে গেছে, এখন আছে। ও আসলে আজকে কি হবে গো?
আজকে হাঙ্গামা না অর্কেস্ট্রা?
কালকে তো কীর্তন হয়েছিল।
আজকে মোচ্ছব আছে বেলা।
ও এই বেলা মোচ্ছব আছে? তো ভিডিওটা তো আমি যখনকে শেয়ার করবো তখন তো মোচ্ছব শেষ হয়ে যাবে। কালকে পেমেন্ট পেয়েছো, আজকে আবার কাজে চলে এসছো। কালকে তো মানে সাত আট হাজার টাকা পেমেন্ট পেয়েছো, আজকে আবার কাজে চলে এসছো। আর তাহলে কাজ করো। আর তা আপনারা মেলাটা দেখুন এই ভিডিওর মধ্যে, ঠিক আছে? ও বড় মা, রাস পূজার মেলা দেখতে যাবে আড়রে, আড়র গোপালনগর কোলাঘাটে যাবে যাবে। আর গাইস তোমরা যদি মেলাটা দেখতে চাও তাহলে ভিডিওটার মধ্যে দেখো। ওই কর্ণ যাবি মেলা? এ এই রাস পূজার মেলা?
কোথায় যাওয়ার তো ইচ্ছা আছে।
ওই দেখ কোলাঘাটে দেনানে মেলা হচ্ছে, আর হচ্ছে আড়রে গোপাল চোখে কোলাঘাটেই মেলা হচ্ছে, যাবি? যাবে? ও কোচন্দ যাবি তুই? গাইস আমাদের কোলাঘাটে আড়রে গোপাল চোখে রাস পুজোর মেলা হচ্ছে, আপনারা কি দেখতে যাবেন? না যদি দেখতে যান তাহলে ভিডিওটা দেখুন। আর যেনারা বাইরে আছেন, সোনার কাজ বাজ করে অনেক বন্ধুরা, আমাদের বন্ধুরা অনেকে বাইরে আছে, তাদেরকে শেয়ার করে দেবেন। আর ওখানে আজকে হাঙ্গামা আছে কাকা বলতেছে, ঠিক আছে? চলুন আপনারা মেলাটা দেখতে থাকুন জাস্ট এই ভিডিওটার মধ্যে। প্রথমে আমি আপনাদেরকে ঠাকুরগুলো শেয়ার করছি, তারপরে মেলাটা একটু শেয়ার করব। এটা গ্রামীণ মেলা, গ্রামের মধ্যেই একটা মাঠের ধারে খুব সুন্দর একটা পরিবেশে মেলাটা হচ্ছে। তো আপনাদেরকে প্রথমে ঠাকুরগুলো শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, আর মেলাটা তারপরে শেয়ার করব। এই মেলাটা কিন্তু অনেক পুরনো মেলা, আমরা এখানে অনেক দিন ধরেই মানে অনেক বছর ধরেই অনুষ্ঠান দেখতে আসি। আর প্রথমে আপনারা ঠাকুরগুলো দেখুন, ঠাকুরটা খুব সুন্দর। এখানে প্রত্যেক বছরই এই থিমের ঠাকুরই হয়। আর এখানে বারোয়ারিও হচ্ছে, সেগুলো আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর যেনারা বাইরে থাকেন, সোনার কাজ করে বা ফুলের কাজ করে, আমাদেরই বন্ধুরা সোনার কাজ করে, অনেকে ফুলের কাজ করে বা বাইরে পড়াশুনো করে, ওনাদেরকে অবশ্যই শেয়ার করে দিন ভিডিওর লিঙ্কটা বা আমার এই প্রোফাইলের লিঙ্কটা। ওনারা আমার এই প্রোফাইল থেকে অনেক অনেক ভিডিও দেখতে পারবেন, মেদিনীপুরের বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখতে পারবেন। তা আপনারা আপনাদের বন্ধুদেরকে বা আত্মীয় স্বজন যেনারা আছে, আপনাদের বাড়ির ছেলেরা যারা আছে, সবাইকে শেয়ার করে দিন গাইস।
সমবেত ভক্তমণ্ডলী এবং সাধুগুরু বৈষ্ণব বন্ধুগণ, আসছে শ্রী মহারাজ হরিবাসরে হরিনাম বলবার মতো আমার যোগ্যতা নাই।
আমি গোপনটা গহনা করিলাম। জানি বাবা কোন জন্ম জন্মান্তরের ফলে আমার পিতামাতার পূর্ণ আশীর্বাদে, শ্রী গুরুদেবের আশীর্বাদে এই আচার্যের বচনে দিয়েছি। জানি না এই আচার্যের বচনে মোচন করতে পারবো কিনা। তোমার গুরুদেব আছে, তোমার সাহস আছে, ভরসা আছে। ভক্তগণ শুনো রে দৈব সবাকার পদধূলি
সবাকার পদম
আমার গৌর হরি বলো ঐশ্বর্য ত্যাগ করে আমার গোলকের গোপন বস্তু হরিনাম এই কলিযুগে নিয়ে এলেন।
চারটা করে আছে কোটেলু আর চার চার আট।
কিন্তু বাবা হরিনাম বলতে গেলে আগে আমাদের গুরুচরণ আশ্রয় করতে হয়। গুরু শব্দে অন্ধকার, গুরু শব্দে আলো। যিনি আমার অজ্ঞান আধার দূরীভূত করে আলো প্রকাশ দেন তিনি গুরু। তাই চৈতন্য চৈতন্য
হরিনামে করো সাধনা, করো সাধনা।
হরিনাম করো সাধনা, করো সাধনা।
হরিনামে করো সাধনা, করো সাধনা।
নামে পাপ হরে তাপ হরে,
হরিনামে পাপ হরে তাপ হরে,
নামে পাপ হরে তাপ হরে,
হরিনামে পাপ হরে তাপ হরে।
বিনা ভূতে ভব যন্ত্রণা করো সাধনা।
হরিনামে করো সাধনা, করো সাধনা। হরিনামে করো সাধনা, করো সাধনা।
হরিনাম করো সার, হরি বল করো সার, হরি বল বদনে, হরিনাম ধ্যান করো, শান্তি পাবি জীবনে।
আর হরিনামে ধ্যান করো, হরি বল ভাই বদনে, হরিনাম ওরে মনা
যেতে
আর কি হরনাম
ও এটা নিচে গেছে কান দিকে।
মদন মোহন বলেছিলেন, সনাতন, তুমি তাড়িয়ে দিচ্ছ।
ভালো পারবে।
হাই গাইস, ভিডিওটা আমি কারখানাতে বসে এডিট করলাম আর এখানেই আমি শেষ করলাম ভিডিওটা। আপনারা আরও একবার আমি বলে দিই, প্রোফাইলটা ফলো করবেন, ফলো করে দিন, আর ভিডিওটাতে একটা লাইক করুন, আর কে কোথা থেকে দেখলেন ভিডিওটা কমেন্ট করে জানান, জানান প্লিজ, এগুলো আমাদের ভালো লাগে। তো চলুন বাই, সবাই খুব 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 ভালো থাকুন।